আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা এতদিন ধরে অপেক্ষা করছেন New Uttara Furniture Gallery থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া ফার্নিচার নেবেন, আজকে তাদের জন্য একটা black diamond bedroom set নিয়ে আসছে। আপনাদের খুবই পছন্দের একটা বেডরুম সেট হতে পারে এটা। এই বেডরুম সেটটা আমরা দিচ্ছি কিং সাইজের একটা bed, 6 feet 7 feet full box এবং সম্পূর্ণ লাইটিং সিস্টেম। আমাদের লাইটটা কাঁপবে না, ধরা ছোঁয়ার বাহিরে। পাবেন হচ্ছে একটা ড্রেসিং টেবিল, দেখেন তিনটা কালার পাবেন এই লাইটটাতে, ড্রেসিং টেবিলটাতে, এবং বসার জন্য পাবেন একটা টুল, পাবেন হচ্ছে 4 পার্টের একটা আলমারি। ভাই অনেক কালার করছেন, এইখানে আপনি দাঁড়াইলে আমার নিজের ছবিটা দেখা যাবে, এরকম ক্লোজ একটা গ্লেজ আছে এই মালে। পাবেন হচ্ছে ফ্যামিলি সাইজের একটা 4টা ডয়ারের ওয়ার্ডরোব। এই হচ্ছে আজকের ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট। যারা নিতে চান আমাদের শপে যোগাযোগ করে চলে আসতে পারেন ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। আর এই বেডরুম সেটটার ম্যাটেরিয়াল দিচ্ছি সম্পূর্ণ মালয়েশিয়ান উড, যেটার গ্যারান্টি পাবেন 20 বছর এবং কালারের গ্যারান্টি পাবেন 10 বছর। আর এটা কিং সাইজের বেডটা দেখেন কতটা নিখুঁতভাবে আমরা কাজ করছি। নিচে লাইটিংটা কখনোই কাঁপবে না, এখানে ভেলভেট কাপড়টা ইউজ করা আছে, ঠিক আছে। আপনি কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে হচ্ছে দুইটা ডয়ারের সাইড টেবিল পাবেন, দুই সাইডে সেম। এখানে গোল্ডেনের বেডটা একটা মিরর করা আছে। পাবেন ড্রেসিং টেবিলের একটা বসার টুল, এবং এইখানে বসে আপনি যখন সাজুগুজু করবেন দেখেন কি একটা ফেস আসে, একদম নিজেকে নতুন রূপে দেখবেন। এখানে হচ্ছে আপনার কসমেটিক রাখার জন্য দুই সাইডে দুইটা পাল্লা পাবেন, বিশাল স্পেস, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ডয়ার আছে, একদম ইজি এই ডয়ারগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির আমরা হচ্ছে নবগুলো ইউজ করছি। এই আলমারিটা দেখেন একদম ইউনিক, হ্যান্ডেলগুলো একদম আনকমন। ভিতরে আপনারা সবাই এক নজরে দেখে নেন, ঠিক আছে। এই আমাদের ভিতরের স্পেস, আপনার যদি কোনো কাস্টমাইজ থাকে আপনি আমাদের কাছে করে নিতে পারবেন, আমরা সকল ধরনের কাস্টমাইজ করে থাকি। পাবেন হচ্ছে একটা ওয়ার্ডরোব, এত বড় একটা ডয়ার দেখেন, একটা আঙ্গুল দিয়া ইজিলি আপনার ডয়ারটা যাতায়াত করবে, ঠিক আছে। কারণ এগুলো হচ্ছে আমরা এসএসের চ্যানেল দেওয়া আছে। এখানে একটা পাল্লা, ভিতরে বিশাল স্পেস আছে, একটা হ্যাঙ্গার আছে। আপনার ইউজ পরিমাণ এখানে আপনার ফ্যামিলির সবার জন্য কাপড় চোপড় রাখার জন্য এটা একটা পারফেক্ট বেডরুম সেট হতে পারে। আর এই বেডরুম সেটটার প্রাইস দিচ্ছি, শর্টকাটে বলে দিচ্ছি, মাত্র 1,40,000 টাকা। এক টাকাও অগ্রিম লাগবে না আপনার। এই যে আমাদের লাইটটা দেখতেছেন, এই লাইটগুলো কিন্তু আপনি ধরতে পারবেন না, জাস্ট আলোটা দেখতে পারতেছেন। এইখানটা দেখেন আমরা যেই ডিজাইনটা করছি খুবই প্রিমিয়ামভাবে এই গদিগুলো আমরা করেছি, এরকম তিন সাইডেই করা আছে। এই হেড সাইডটা দেখেন, এখানে যখন আপনি শুবেন এখানকার লুকটা কিন্তু একটা অন্যরকম আসবে। একদম স্ট্যান্ডার্ড ফ্যামিলি যারা, ঠিক আছে, তারাই হচ্ছে এই ধরনের বেডরুম সেট খুঁজেন। দুই সাইডে দুইটা সাইড টেবিল দেখেন, দুইটা কালার আছে এটাতে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে কম্বিনেশন করা আছে। আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ডয়ারগুলো দেখেন, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার।
ঠিক আছে? পাবেন ড্রেসিং টেবিলটা দেখেন, এখানে আমরা কালোর ভিতরে ফ্রেমটা করে সুন্দরভাবে এই লাইটের ডিজাইনটা ফুটাইছি, ঠিক আছে? এখানে টাচ করবেন, এদিকটা আলো বের হয়ে যাবে, ঠিক আছে? আর পাবেন হচ্ছে এই টপটা কিন্তু আপনার অ্যাশ কালার, আর এখানে গোল্ডেন কালার। আমরা আসলে একটা ডিজাইন তৈরি করি আমাদের মন মতো, ঠিক আছে? যত সুন্দর করা যায় আমরা সবসময় ট্রাই করি ভালো কিছু করার। এখানে বসে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন, কসমেটিক রাখার জন্য এই ড্রেসিং টেবিলটা আপনার যথেষ্ট। আলমারিটা দেখেন, এখানে কিন্তু গ্লাসগুলো আপনার খুব সহজে ভাঙবে না। ভিতরের স্পেসটা সবাইকে আমি দেখাইছি, কাস্টমার চাইলে করে নিতে পারবেন কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ। এখানে ডিজাইনটা একদম সিম্পলভাবে করা আছে, একদম এখানে হাত দিলে দেখেন ভিতরে দেখা যায়, এরকম একটা গ্লেজে এই বেডরুম সেটটা সম্পূর্ণ কালার আমরা করছি। ওয়ার্ডরোবটা দেখেন, ঠিক আছে? চারটা ডয়ের একটা লক করা আছে, নিচে তিনটা লক ছাড়া আছে, খুব ইজিলি ডয়ারগুলো আপনি যাতায়াত করবে, ঠিক আছে? এই যে এই হচ্ছে আমাদের আজকের এই ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট। যারা সরাসরি দেখতে চান এই বেডরুম সেটটা দেখার জন্য চলে আসতে পারেন আমাদের শপে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। আর সরাসরি যদি আপনি দেখেন এটা না নিয়ে যেতে পারবেন না, এরকম একটা লুকে এই বেডরুম সেটটা আমরা তৈরি করছি। আর এই বেডরুম সেটটার প্রাইস দিচ্ছি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1,40,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, এক টাকাও আপনার অগ্রিম করতে হবে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একটা হচ্ছে আইডি কার্ডের ফটোকপি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার বাসা সেট হওয়ার পর আমাদের লোকের কাছে টাকাটা দিয়ে দিবেন। আর ভিডিওটা আপনার যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।